মাত্র পাঁচ টাকায় প্রকৃতির হাওয়া গায়ে মাখতে মাখতে এবং নিজের প্রিয়জনের সাথে সময় কাটাতে চলে আসতেই পারেন এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে, যেখানে এলে প্রকৃতির ভিউ নিমিষেই হার মানাবে বহু সিনেমার দৃশ্যকে। এই সৌন্দর্যময়ী আবেগী দৃশ্য, আলো আঁধারি রোমাঞ্চকর ওয়েদার এবং ইতিহাসের পাতায় ধুলোমাখা গন্ধ নিতে গঙ্গাবক্ষের বিশুদ্ধ হাওয়ায় লিপ্ত হতে মানুষজন বারে বারে আসে এই princep ghat. শুধু তাই নয়, তিলোত্তমা কলকাতার ব্যস্ততম কোলাহল থেকে মুক্তি পেতে অনেক মানুষ আসে এই গঙ্গার ধারে একটু নিরিবিলিতে রিফ্রেশ হতে। আমরাও তেমন মন চাইলে এক নিমিষে ছুটতে চলে যাই সবুজে ঘেরা প্রিন্সেপ ঘাটের কাছে। দেখো তো, এই ফটোটা তো সবাই দেখেছো, কিন্তু অনেকেই এমন আছো যে এটা খুঁজে পাও না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজ আমরা চলে এসেছি কলকাতায় হিস্ট্রি কিংবা রোম্যান্টিক একটা স্পটও বলা যেতে পারে, যাকে আমি বা তোমরা সবাই চিনি princep ghat হিসেবে। গঙ্গার তীরে এই ঘাট শুধু এক জায়গা নয়, এটা যেন শহরের অতীত ও বর্তমানের এক অনন্য মেলবন্ধন। ব্রিটিশ আমলে অসাধারণ এক মনুমেন্ট এবং নদীর বয়ে চলা জল আর সন্ধ্যের রঙিন আকাশ, সব মিলিয়ে সে যেন এক অন্যরকম পরিবেশ। এখানে অনেকেই আসে প্রি ওয়েডিং শ্যুট করতে। আর এই দেখো, এখানে আছে হাতি। তো চলো তোমাদের সবাইকে হাতির পরিবারের সাথে একটু আলাপ করিয়ে নিয়ে আসি। ঘাস দিয়ে সাজানো তিনটে হাতি, একটা বড় হাতি আর দুটো বাচ্চা হাতি। এই জায়গাটা যেরকম সুন্দর সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো প্রিন্সেপ ঘাটের এক নজরের লুক তোমরা দেখে নাও। প্রিন্সেপ ঘাটের মেন গেট দিয়ে ভিতরে ঢুকে গেলে তোমরা ডান দিকে খেলনার দোকান আর বাঁদিকে মুখরোচক কিছু খাওয়ার জিনিসের দোকান পেয়ে যাবে। আমরা যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম, আর এই গরমে দুপুরবেলা মানে ভাবতেই পারছো ভীষণ গরম, তাই ক্লান্ত থাকার কারণে লেবু জল খেয়ে নিলাম। আর এটার প্রাইস হলো কুড়ি টাকা।
নমস্কার সবাইকে, আমি তানিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক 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 welcome. আজ আমি এসেছি princep ghat, মাত্র মাত্র পাঁচ টাকায়। তোমরা ঠিকই শুনছো, মাত্র পাঁচ টাকায় আমি আজকে চলে এসেছি princep ghat. তো পাঁচ টাকার টিকিটে তোমরা কিভাবে princep ghat আসবে আজকে থাকবে এই ব্লগের মধ্যে সবটা, পুরো ডিটেলসটা এই ব্লগের মধ্যে তোমাদেরকে দেখাবো। তাহলে আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে এই ব্লগে কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে আসবে, পুরোটা তোমরা দেখতে থাকো।
তো শুরু করা যাক, তোমরা এই princep ghat কিভাবে আসবে। এটা হচ্ছে princep ghat স্টেশন। তোমরা যারা ট্রেনে করে আসতে চাও তারা কিন্তু এই রোড দিয়ে ইজিলি চলে আসতে পারো এই princep ghat. যে কোনো ট্রেন শিয়ালদা থেকে দমদম হয়ে আসতে পারো, যেটা princep ghat স্টেশনেই নামিয়ে দেবে। আমরা যেহেতু মাঝেরহাট থেকে এসেছিলাম, তাই মাঝেরহাট থেকে টিকিট কেটে দত্তপুকুর লোকাল ধরে চলে এসেছি পাঁচ টাকার টিকিটে princep ghat. এবার তাহলে যাওয়া যাক princep ghat পার্কের দিকে। রেল গেট ক্রস করে সোজা এলে বাঁদিকে আছে টয়লেট, আর ডান দিকে হাঁটলেই ওই ঘাট। আর বাঁদিকে ব্লু কালারের যে বোর্ডটা দেখলে, ওই বোর্ডের মধ্যে প্রিন্সেপ ঘাটের সময় বলি লেখা আছে, কখন এই princep ghat খোলা থাকে, কখন বন্ধ হয়, সব কিছু। আর এটা হলো প্রথম ঘাট। এই ঘাট থেকে নৌকা ছাড়া হয় না বলে তাই এই ঘাট ফাঁকা থাকে।
আর এই ঘাট ফাঁকা থাকার কারণে আমরা একটু বোতলে করে গঙ্গা জল ভরে নিলাম। আর ওই প্রথম ঘাট থেকে একটু হাঁটলেই তোমরা পেয়ে যাবে নৌকা ছাড়ার ঘাট, মানে দু নম্বর ঘাট। এখান থেকে নৌকা করে তোমরা ব্রিজের নিচেও যেতে পারো। আর যখন সন্ধ্যা হবে তখন এই নৌকাগুলোর সব লাইট জ্বালিয়ে দেওয়া হয়, তখন ভাবো তো কতটা সুন্দর লাগে। আর এই বোটগুলো কিন্তু অনেকটাই কস্টলি, সিজন ওয়াইজ এরা ভাড়া নিয়ে থাকে, যার কাছে যেমন পারে, চারশো কিংবা পাঁচশো এরকম নিয়ে থাকে, কিন্তু তিরিশ মিনিটের জন্য চারশো টাকা হয়তো পাঁচশো টাকা তিরিশ মিনিটের জন্য ভাড়া নেয়। এবার তোমরা মানে যদি এটা চড়তে চাও তাহলে কিন্তু বার্গেন করে নেবে, যে ভালো বার্গেন করতে পারে, যার বার্গেন স্কিল যত ভালো সে কিন্তু কম পাবে, নয়তো কিন্তু কম হবে না। আর এই বোর্ডের মধ্যে চাইলে তোমরা কিন্তু বার্থডে সেলিব্রেশনও করতে পারবে। আর হ্যাঁ, এখানে যদি তোমরা মেট্রো করে আসতে চাও তাহলে এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে ময়দান অথবা এসপ্ল্যানেড। সেখান থেকে তোমরা চাইলে ট্যাক্সি করেও আসতে পারো, নয়তো চলে আসতে পারো পায়ে হেঁটে। কলকাতার বিভিন্ন জায়গা থেকেও এখানে কিন্তু বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে। নিয়ারেস্ট বাস স্টপ হলো বাবুঘাট অথবা ময়দান। তোমরা চাইলে কিন্তু সেখান থেকে হেঁটেও আসতে পারো, অথবা সেম প্রসেস অটো করে, কিংবা অটো পাওয়া যায় না, ট্যাক্সি করে আসতে পারো। এতক্ষণ এদিক ওদিক ঘুরে দেখলে, এবার তো কিছু খেতে হবে। প্রিন্সেপ ঘাট এসেছো, হেঁটে হেঁটে তো খিদা পেয়ে গেছে তাই না? এবার তাহলে কি খাবে? আরে বস, একদম চাপ নিও না, আমি আছি তো। বলছি এবার তাহলে শুনে নাও, ওই নৌকার ঘাট থেকে সোজা হাঁটতে থাকলে লম্বা লাইন দিয়ে তোমরা পেয়ে যাবে এই খাবারের দোকানগুলো। আর এই খাবারের দোকানে নানান ধরনের আইটেম পাওয়া যায়, তোমরা যা ইচ্ছা খেতে পারো। আর আমাদের কলকাতা মনে হচ্ছে এখন মিনি বিহার হয়ে গেছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি শুধু পাওভাজির দোকান, পাওভাজি আর পাওভাজি। তো আমিও ট্রাই করলাম পাওভাজি। আর আমাদের এই প্রিন্সেপ ঘাটের একটা ঐতিহ্য হলো মাটির ভাঁড়ে চা। প্রিয় মানুষের সাথে বসে গঙ্গার হাওয়া খেতে খেতে এক কাপ চা ডেট কিন্তু করে নেওয়া যেতেই পারে। তো তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে এই প্রিন্সেপ ঘাট। তো আমার পাওভাজির প্লেট চলে এসেছে। প্লেটের মধ্যে আছে পাউরুটি বাটার দিয়ে সেঁকা, আর সাদা বাটির মধ্যে তরকারি, আর তরকারিটার ওপর এক টুকরো দেওয়া আছে বাটার। পার্সোনালভাবে বলছি, আমার কিন্তু এই খাবারটা একদমই ভালো লাগেনি। পুরো নব্বই টাকা একেবারে ওয়েস্টেজ ফুড আমার আমার কাছে মনে হয়। আমার ওপিনিয়ন যদি তোমরা শুনতে চাও তাহলে বলবো তোমরা এই প্রিন্সেপ ঘাটের এই সব খাবার দাবার খেও না, একদমই ভালো না। পুরো তরকারিটা আমি ফেলে দিয়েছিলাম আর শুধুই পাউরুটিটা খেয়েছিলাম। খাবার দাবার খেয়ে আবার সোজা হাঁটতে থাকলে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা লাইটগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো রাত্রিবেলা জ্বালিয়ে দিলে এত ভালো লাগে। যারা রাত্রিবেলা প্রিন্সেপ ঘাট এসেছো তারা তো এই প্রিন্সেপ ঘাটের সৌন্দর্য জানোই, আর যারা আসোনি তারা একবার প্লিজ ঘুরে যাও এখানে। রাত্রিবেলা আসবে, রাত্রিবেলা এলে তবেই এর সৌন্দর্য জানতে পারবে। এই জায়গার পাশেই আছে একটা ছোট ফটো তোলার জায়গা, যার নাম মৎস্য উর্বশী। তো এখানে সব কৃষ্ণ, রাধা, উর্বশী, রম্ভা সবাই মিলে ফটো তুলছে। তো আমরাও একটু বসে পড়লাম মৎস্য উর্বশীতে।
মৎস্য উর্বশীতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে এলাম বাবুঘাটের দিকে। আর বাবুঘাটের দিকে আসতে থাকলে তোমরা এখানেও পেয়ে যাবে অনেকগুলো খাবারের দোকান। এখানে বেসিক্যালি চাটাই পাওয়া যায়। তো আমরা যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম তাই আর চা ট্রাই করিনি। তোমরা তো এতক্ষণ দেখতে পেলে প্রিন্সেপ ঘাট পার্কের দু নম্বর ঘাট, যেখান থেকে নৌকা চড়া হয়, সব কিছু ডিটেলসই তোমাদেরকে বললাম। তো আমি এখন হাঁটতে হাঁটতে সোজা চলে এসেছি পানিঘাট দু নম্বর গেটে। এখান থেকেও কিন্তু নৌকা চড়া হয়, তোমরা চাইলে এখান থেকেও বার্গেন করে নৌকা চলতে পারো। এখানে অনেকগুলোই নৌকা সাজানো আছে। আর এই পানিঘাট দু নম্বর গেটে আছে গঙ্গেশ্বর মন্দির। এই গঙ্গেশ্বর মন্দিরের ভেতর তোমরা ঢুকেও পুজো করতে পারো। এই মন্দিরে আমি বেসিক্যালি দেখতে পেয়েছি শিব ঠাকুরটাই বেশি আছে, কিন্তু অনেক রকমই ঠাকুর আছে, বজরংবলী, রাধাকৃষ্ণ, সীতারাম, অনেক ধরনেরই ঠাকুর আছে। তোমরা চাইলে এর ভেতর ঢুকে পুজো করতে পারো। তো আমিও একটু ভেতরে ঢুকে ঘুরে ঘাড়ে দেখছিলাম যে কি কি ঠাকুর আছে। আমি বলবো এই প্রিন্সেপ ঘাট তোমরা যদি আসো তাহলে তোমরা অবশ্যই রাত্রিবেলা এসো। রাতের সৌন্দর্য প্রিন্সেপ ঘাট কোনো কথাই হয় না, জাস্ট একেবারে অসাধারণ। আর এই রাত্রিবেলা এই মন্দিরের লাইটগুলো যখন জ্বালিয়ে দেওয়া হয় দুর্দান্ত লাগে। মন্দির থেকে গঙ্গার ভিউটা একবার শুধু দেখে নাও, কি অসাধারণ যে লাগছে বলারই কথা না। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম কলকাতার বেনারস মানে বাবুঘাট। আর ওই পাশে তোমরা দেখতে পাচ্ছ ওটা হলো মা গঙ্গার মন্দির। চলো তোমরা মা গঙ্গার মন্দিরটা একবার দেখে নাও। আর বাবুঘাটকে কেন বেনারস বলা হয় তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। এই জায়গাটায় লম্বা দাঁড় করানো যেই জায়গাগুলো দেখছো সেগুলোর মধ্যে সন্ধেবেলা সাড়ে চারটে কিংবা পাঁচটা থেকে শুরু হয় বেনারসের মতো গঙ্গা আরতি। মানুষজন দূর দূরান্ত থেকে এই আরতি দেখবে বলে ছুটতে চলে আসে। যদি তাড়াতাড়ি আসতে পারো তাহলে তোমরা সামনে জায়গা পাবে, আর যদি তাড়াতাড়ি আসতে না পারো তাহলে হয়তো তোমরা পিছনে দাঁড়িয়ে দেখতে হবে, কিংবা পিছনে বসারও সিট থাকে সেটাতেও তোমরা বসে দেখতে পারো। আর এই জায়গাটায় দেখছো কি অসাধারণ আলপনা করা আছে। তোমাদের যে মা গঙ্গার মন্দির দেখালাম, ওই মা গঙ্গার মন্দিরে সন্ধেবেলা সব রীতিনীতি মেনে পুজো করে এই বাবুঘাটে শুরু হয় সন্ধ্যা আরতি। আর এই সন্ধ্যা আরতিটাকে আমরা সবাই কলকাতার বাসীরা বলে থাকি বেনারসের গঙ্গা আরতি। এই বেনারসের গঙ্গা আরতির একটা আলাদা ব্লগ আমি এই চ্যানেলেই আপলোড করেছি, তোমরা চাইলে ওই ব্লগটাও দেখে নিতে পারো। ওই ব্লগে তোমরা পেয়ে যাবে বাবুঘাট গঙ্গা আরতির সব কিছু ডিটেলস। আমি বাবুঘাট এসেছি আর একটু বিসর্জন দেখবো না সেটা কি কখনো হয়? তো ভগবান আমাকে সেই দর্শনও দিয়ে দিল। তো এখানে দেখি একটা বিসর্জন হচ্ছিল। আর বাবুঘাট মন্দিরের পাশেও এখানে একটা খাবারের রেস্টুরেন্ট মতো আছে, তো এখান থেকেও তোমরা চাইলে খাবার খেতে পারো। তো প্রিন্সেপ ঘাট থেকে বাবুঘাটের ঘোরাফেরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আমরা যেরকমভাবে এসছিলাম আবার সেরকমভাবে প্রিন্সেপ ঘাটের দিকে ফেরত যাচ্ছি। এরা এদিক দিয়ে সোজা চলে গেলে তোমরা পেয়ে যাবে প্রিন্সেপ ঘাট। তো প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে আবার পাঁচ টাকার টিকিট কেটে আমরা চলে যাব মাঝের হাট। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো যাই তবে, টাটা।